নমস্কার বন্ধুরা, welcome to my channel. সরকারি কর্মচারীদের খবর। বন্ধুরা, সরকারি কর্মচারী পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর এবং বিরাট সুখবর বলা যেতে পারে রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য। সুপ্রিম কোর্টের নির্দেশে শেষ পর্যন্ত বকেয়া পঁচিশ শতাংশ ডিএ পাবেন এ মাসেই। এ নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে। অভিজ্ঞ মহল বলছে, এ মাসেই ডিএ প্রদান করতে পারে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের নির্দেশে এ মাসেই ডিএ প্রদান করবে রাজ্য সরকার। এ নিয়ে তড়িঘড়ি শুরু হয়েছে। এ নিয়ে রাজ্য সরকার ঋণ নেওয়ার পরিকল্পনা করছে বাজার থেকে। আমরা দেখে নেব নিউজ পোর্টালে খবরগুলি প্রকাশিত হয়েছে। কি বলছে নিউজ পোর্টাল, কি বলছে দেখুন। নিলামে চার হাজার কোটি টাকা ঋণ তুলল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সবটাই কি বকেয়া ডিএ মেটাতে? রাজ্য সরকারের প্রয়োজনীয় পুঁজির যোগান দিতে এবার আরও এক ধাপ এগোলো নবান্ন। রিজার্ভ ব্যাংক জানিয়েছে, মঙ্গলবার তথা সতেরোই জুন রাজ্য সরকার সিকিউরিটিজের বা এস জিএস এর স্টেট গভর্নমেন্ট সিকিউরিটিজ নিলামে পশ্চিমবঙ্গ সরকার বাইশ বছরের জন্য দু হাজার কোটি টাকা ঋণ তুলেছে। এই ঋণের জন্য গড় সুদের হার নির্ধারিত হয়েছে সাত দশমিক এক শূন্য নয় ছয় শতাংশ। মেয়াদি বন্ডের মাধ্যমে আরও দু হাজার কোটি তুলেছে পশ্চিমবঙ্গ সরকার। সব মিলিয়ে জুন মাসে ঋণ এবং ঋণপত্র মিলিয়ে মোট চার হাজার কোটি টাকা তুলেছে নবান্ন। এখন কৌতূহলের বিষয় হলো, রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ তথা মহার্ঘ ভাতা মেটাতেই কি তড়িঘড়ি ঋণ নেওয়ার পথে হাঁটল মমতা বন্দ্যোপাধ্যায়? মঙ্গলবার সবার আগে একমাত্র দ্য ওয়ালেই লেখা হয়েছিল যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে জুন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ বকেয়া ডিএ মেটাতে নবান্ন যার পর নাই তৎপর, এজন্য ঋণ নিতে পারে রাজ্য। রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের হিসাব অনুযায়ী তাদের বকেয়া ডিএর পরিমাণ চল্লিশ হাজার কোটি টাকা। সুপ্রিম কোর্টের নির্দেশে জুন মাসের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতে হবে, অর্থাৎ দশ হাজার কোটি টাকার সমূহ ধাক্কা রয়েছে রাজ্যের কোষাগারের উপর। ওয়াল বলছে, তবে এখানে জানিয়ে রাখা ভালো যে রাজ্য সরকার এই চার হাজার কোটি টাকা ঋণ ঠিক কী কারণে নিচ্ছে সে সরকারিভাবে জানানো হয়নি। রিজার্ভ ব্যাংকও সেই কারণের কথা স্পষ্ট করে বলেনি।